আগামী কাল আমাদের পবিত্র ঈদ উল ফিতর, 30 রমজান পরবর্তী সময় আমরা আমাদের ঈদের উৎসব নিয়ে এখন ব্যস্ত সবাই। আমি আশা করব যে আমাদের পলাশবাড়ী উপজেলা, বিশেষ করে আমার এই পলাশবাড়ী উপজেলার সকল শ্রেণী পেশার মানুষের প্রতি আমার পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং খুব আনন্দ উৎসবের মধ্য দিয়ে আমাদের এই ঈদ উল ফিতর উদযাপন করা সাধারণ জনগণ করবেন। তবে একটি কথা বলি, আমাদের সব কিছুই ভুলে গেলে চলবে না। আজ থেকে 2 বছর আগে করোনার যে একটা মহামারী ছিল, সেই মহামারীর মধ্য দিয়ে আমরা কিন্তু 2টি বছর কোনোভাবেই ঈদের জামাত মাঠে পড়ার সুযোগ নিতে পারিনি এবং বিভিন্নভাবে আমাদের স্বাস্থ্যবিধি মেনে আমাদেরকে মসজিদে নামাজ আদায় করতে হয়েছে। এবার আমাদের সেই করোনা মহামারীতে আমরা সেই যুদ্ধেও জয়ী হয়েছি। বাঙালি সচেতনতার মধ্য দিয়ে এই বাঙালি জাতি একটা ভালো অবস্থানে ছিল, সুস্থ ছিল। সেই উপলক্ষে আমি বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি জানি যে আমার পলাশবাড়ী উপজেলার মানুষ সবাই সচেতন। সেই সচেতনতার মধ্য দিয়ে আমাদের এই করোনা যুদ্ধে জয়ী হওয়ার পরবর্তী সময় আমরা সবাই সুস্থ ছিলাম। ঠিক একইভাবে এইবার পবিত্র ঈদ উল ফিতরের যেন আমরা সুষ্ঠুভাবে আমাদের এই নামাজ আদায় করার মধ্য দিয়ে এই ঈদ উল ফিতর উদযাপন করতে পারি। সুখী সমৃদ্ধশীল এই বাংলাদেশকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আশা আকাঙ্ক্ষা ছিল, জাতির জনকের কন্যা সেই কাজগুলোর মধ্য দিয়ে 41 সালের মধ্যে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার যে প্রত্যয় ব্যক্ত করেছেন, বঙ্গবন্ধুর আশা আকাঙ্ক্ষাকে যে একটি অবস্থানে নিয়ে যাওয়ার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার সুযোগ নিয়েছেন, সেই লক্ষ্যকে আমরা সবাই লক্ষ্যবস্তু হিসেবে নিজেদের সেই জায়গা তৈরি করে নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে আমাদের দেশকে 41 সালের লক্ষ্যবস্তুতে পৌঁছার একটি পদ্ধতি আমরা যেন সবাই মিলে একসঙ্গে কাজ করে সেই জায়গায় যেতে পারি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।